হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের সামনে একটি তেল নিয়ে আসছি, তার নাম হলো নিম তেল। দেখতে পাচ্ছেন নিম তেল। এটি কি কাজ করে, এটা আপনি যদি এটার যখন আপনাদেরকে আমি কার্যকারিতা বলবো আপনি অবাক হয়ে যাবে কত সুন্দরভাবে কাজ করে আর এটা কত দ্রুত কাজ করে বলার মতো না। এটা প্রথমত সকল যে কোনো চর্মরোগের কাজ করবে, যে কোনো চর্মরোগ, আপনার চর্মরোগের যে কোনো চর্মরোগ হোক সেটা কাজ করবে খুব ভালো। জাস্ট ডলে দিবে, যে জায়গায় হয়েছে সে জায়গায় ডলে দিবে। চর্মরোগ বলতে আপনার দাঁত হইতে পারে, তারপর লাল লালচে দাগ হতে পারে, ইত্যাদি, এগুলো সব চলে যাবে, যে কোনো অ্যালার্জি চলে যাবে। তারপরে খুশকি, খুশকি মাথায় যে খুশকি হয়, গাছ উকুন, এগুলো মরে যাবে একেবারে একদম একদম রিয়েলিটি, একবার আপনার এতে রিয়েল কোনো ভেজাল নাই এটাতে। তারপর আপনার মশা, আপনার মশা মশা কামড়ায়, আপনার মনে করেন এমন একটা জায়গায় বসছেন যে সেখানে অনেক মশা আছে, এটা লাগায় পায়ে লাগায় বসবে, মশা আপনার ধারে কাছেও আসবে না। এবং সর্বশেষ বলবো এর দাম, এর দাম হলো একশো দশ টাকা। এটা কীভাবে পাবেন আপনি আমার কমেন্টস করেন, আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আমি আপনাকে মেসেজ করবো আপনি কীভাবে পাবেন না পাবেন। আর যদি ঢাকার বাইরে হয় একশো বিশ টাকা, সরি ঢাকার বাইরে বলছি মানে ডিস্ট্রিক্টের বাইরে, ডিস্ট্রিক্টের বাইরে যদি হয় একশো দশ টাকা, একশো একশো বিশ টাকা, এবং আপনার ডিস্ট্রিক্টের ভিতরে হলে ষাট টাকা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, সালাম আলাইকুম।